আজ বানাবো আমি নিরামিষ মোচার ঘন্ট। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি কিভাবে মোচার ঘন্টটা বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম, রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন আমি রেসিপিটায় চলে যাই। প্রথমে আমি কিছুটা অল্প পরিমাণে একটুখানি সামান্য তেল নিয়ে হাতটাকে ভালো করে বুলিয়ে নিয়েছি। বুলিয়ে নেওয়ার পর আমি এই মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমি কিছুক্ষণ ছাড়াচ্ছিলাম, তারপর তারপর ভাবলাম যে ছাড়ানোটাও দেখানোটা ঠিক, তার জন্য আবার একটু দেখালাম। তো অনেকেই মোচা ছাড়ানোর ব্যাপারটা জানে না, যার জন্য একটু দেখালাম। তো এই মোচার এই যে অংশটা থাকে, এই যে সাদা মতো যেই দুখানা অংশ থাকে, সেই দুটো অংশ মোচার ফেলে দিতে হয়। এই দুটো অংশ যদি মোচাতে খাওয়া যায় তাহলে তিতো লাগে, আর এটা মুখেও পড়ে ভালো লাগে না। যার জন্য এইভাবে মোচাটার এই সাদা অংশটা, দুটো অংশ ফেলে দিতে হয়। তো ফেলে দিয়ে এটাকে আমি সম্পূর্ণটা বেছে নিয়ে আমি কুচো করে কিভাবে কুচো করে কাটলাম সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা ছুটি ছুরির সাহায্যেই আমি কেটে দেখাচ্ছি সবাইকে। তো এইভাবে কুচো কুচো করে কেটে নেব। পুরো মোচাটাই আমি এইভাবে বেছে নিয়ে তারপরে কেটে নেব। তো আর ভেতরের যে অংশটা কিছুটা কাচার পরে দেখবেন থাকে, তো সেই অংশটা কিন্তু আবারও কুচি করে কেটে নিতে হবে, সেটা আর ফেলার দরকার নেই, সেটা এমনি কেটে নিলেই হবে। এখানে আমি মোচাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে আমি কিছুটা পরিমাণ মানে দু চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি কিছুটা ভেজানো ছোলাও রেখেছি। তো এটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। দেখুন এটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা ছোলা। কাঁচা ছোলা দেওয়ার পর আমি গ্যাসটা জেলে দিয়ে এটা সেদ্ধ করতে দেবো কিছুক্ষণের জন্য। তো এটা কিছুক্ষণের জন্য এটা সেদ্ধ হতে দেবো ছোলা আর হচ্ছে মোচাটা। এটার মধ্যে একটু নুন দিয়ে দিলেও ভালো হয়, তো নুন দিতেও পারেন, নাও দিলেও অসুবিধা নেই। তো দিয়ে দিলে ভালো হয়, একটু কষটা বেরিয়ে যায়। যাই হোক, তো এটা এখানে এবার মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি রান্নাটার রেসিপিটায় চলে যাব। দেখুন এখানে আমি গরম একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, যার জন্য আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতে হতে আমি দেখাচ্ছি এখানে কি কি মশলা আমি এখানে দিয়েছিলাম। দিয়েছি সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এই এই কটা মশলা আমি দেব। তো প্রথমেই আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা, দেওয়ার পরে দেব একটা তেজপাতা। একটা তেজপাতার পরে আমি দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা, এলাচটা আমি ফাটিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আমি জিরে। জিরেটা দেওয়ার পর এটা যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে, আমি দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, একটা মোচার ভেতরে আমি দুটো আলু, দু পিস আলু দিয়েছিলাম। তো আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের শেপের মতো কাটতে পারেন, কোনো অসুবিধা নেই যে আলুগুলো আমি এইভাবে কেটেছি বলে এইভাবে কাটতে হবে, এর কোনো এ নেই। আপনা আমি এইভাবে কাটলাম, আমার মনে হলো এইভাবে কাটলে একটু ভালো লাগবে। তো আপনারা এর থেকে ছোটো করেও কাটতে পারেন।
এবার আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটাও আমি এইভাবে কেটেছিলাম, তো বেগুনটা কিছুটা পরিমাণে আমি দিয়ে দিয়েছি। বেগুন আর আলুটা আমি কিছুক্ষণ কড়াতে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এইভাবে মোচার ঘন্টটা রেসিপিটা দেখালাম। অনেকেই অনেক রকমভাবে দেখায়, তো আমি আমার মতো যেইভাবে করি সেইভাবে দেখালাম। এবার দিয়ে দেবো আদা বাটা এক চামচ। আদা বাটা এক চামচ দেওয়ার পর এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এটাকে কষতে দেবো। কিছুক্ষণ এটা কষানোর পর আমি কিছু মশলা এতে অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুটো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কা এক চামচ করে নিয়েছিলাম। এবার দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আমি জল। জলটা দিয়ে এই মশলাটাকে ভালো করে একদম গুলে নেব, যাতে মশলাটা না পুড়ে যায়। তো এইভাবে মশলাটাকে আমি গুলে নেওয়ার পর দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আলু আর বেগুনটাকে এই মশলাটাকে দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ জন্য নাড়তে হবে। এই মশলাটা ভালো কিন্তু কষাতে হবে, না হলে এর থেকে কাঁচা গন্ধ ছাড়বে। কিছুক্ষণ কষ কষতে কষতে এখানে আমি দেখুন মোচাটাও আমার সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার মোচাটাকে আমি একটা ঝাঁঝরির সাহায্যে এই জলটা পুরো ফেলে দেবো। আমার কাছে ম্যাশ করার মতো সেরকম কিছু ছিল না, আমি এই ডালের কাঁটাটার সাহায্যেই আমি এটাকে ভালো করে আস্তে আস্তে করে আমি এটা চেপে চেপে জলটাকে পুরো ফেলে দিয়ে একটু ম্যাশ করে নেবো, যাতে মোচাটা আরও একটু নরম হয়ে যায়। তো দেখুন এইদিকে মশলাটা আমার যখন কষা হয়ে যাবে, এর ওপরে আমি দিয়ে দেবো হচ্ছে মোচা। মোচা আর হচ্ছে সেদ্ধ মোচাটা আর ছোলাটা। মশলাটা কিন্তু আমি একটু কষিয়ে নিয়েই তারপরে আমি দিয়েছিলাম। তো কিছুক্ষণ কষানোর পর এই এই আলু আর মোচা একসাথে আমি ছোলাটার সাথে এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে মোচা সাহায্য মোচাটাকে। এবার দিয়ে দেবো আমি কিছু কাঁচা আর পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এখানে আপনারা চাইলে এক চামচ চিনিও অ্যাড করতে পারেন। তো অল্প চিনি পরিমাণে চিনি দিলেও হয়। তো আমি দিয়েছিলাম, ক্যামেরা কখন জানি না, তো আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো আর মানে তোলা হয়নি। তো এখানে আমি সামান্য চিনিও দিয়েছিলাম, আপনারাও চিনি একটু দিয়ে দেবেন। তো একটু কষানোর পর আমি দিয়ে দিয়েছি জল। জলটা আলু যতটা পরিমাণ একটু সেদ্ধ হবে সেই পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়ে দিতে হবে। যেমন আমি দিলাম সেই রকম পরিমাণে অল্প পরিমাণে কিছুক্ষণ জল দিয়ে দিয়ে আমি এটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো।
আলু সেদ্ধ হওয়ার মতো জলটা দিলেই হবে। আর এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটার পর দেখুন এইভাবে যখন একটু মাখা টাইপের হয়ে যাবে, তখন এসে আলুগুলোকে আস্তে আস্তে করে করে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিতে হবে। আর একটু ভালো করে নাড়াচাড়াও করে নিতে হবে, যাতে মোচাটা খুব ভালো মানে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি মানে রান্নাটা হয়ে যায়। তো এইভাবে আমি মোচাটাকে আবারও খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জলটা তখন একটু শুকনো শুকনো হয়ে যাবে, তখন এর ওপরে আমি এক চামচ গাওয়া ঘি ওপর থেকে ছড়িয়ে দেবো। একটু যখন রস রস থাকবে তখন এর এরপরে ঘিটা দিয়ে এবার আমি গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে একটু ছড়িয়ে দেবো, হাফ টিস্পুনের মতো দিলেই হবে। দিয়ে এই মশলাটা দেওয়ার পর এটাকে ভালো করে একদম একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে গরম মশলাটা এক জায়গায় না বসে যায়। তার জন্যে এটাকে ঘিটাকে আর গরম মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে মোচার ঘন্ট। খুব সিম্পল একটা রান্না, নিরামিষ মোচার ঘন্ট রেসিপি দেখালাম। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সেই ছোট্ট ছোট্ট রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, যে যে আমার এই ভিডিওটা দেখছেন, মানে আমার এই রেসিপিটা। তো আমি এখানে মোচার ঘন্টটা দেখুন পরিবেশন করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে রান্না করলে মোচার টেস্ট কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই অনেক রকম করে মোচা রান্না করে, আমিও আমার মতো করলাম। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি কেমন হলো সবাই বলবেন। তো আজ আসি, টাটা। নেক্সট দিনে নেক্সট একটা রেসিপি নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।